ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে তুমুল চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। বাংলায় কংগ্রেসের জন্য তৃণমূল কটি আসন ছাড়বে সেদিকে তাকিয়েছিল রাজনৈতিক মহল। এই প্রেক্ষাপটে শুক্রবার অভ্যন্তরীণ বৈঠকে বসে জোড়াফুল শিবির। তৃণমূলের অভ্যন্তরীণ বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বাড়তি গুরুত্বই দিলেন না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শুক্রবার দলীয় বৈঠকে মমতা বলেছেন, অধীর কোনো ফ্যাক্টর নয়, সবাই মিলে লড়াই করতে হবে। বহরমপুর কেন্দ্রে কংগ্রেসকে জমি না ছাড়ার ইঙ্গিত এসেছে তৃণমূল নেতৃত্বের থেকে, সূত্র মারফত এমনও জানা যাচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরন বিশ্বাসকে বলেন, তুমি যখন কংগ্রেসে ছিলে তখন এজেন্সি আসেনি, এখন এজেন্সি আসছে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোটের প্রাদেশিক সমীকরণ ঘিরে জোর চর্চা চলছে গোটা দেশ জুড়ে। কোন দল কোন রাজ্যে কাকে কতটা আসন ছাড়বে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রাদেশিক রাজনীতির সমীকরণ নিয়ে কাটাছেড়া চলছে বাংলাতেও। তৃণমূলের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা বাংলার মাটিতে কতটা সফল হবে তা নিয়ে চর্চা চলছে। এসবের মধ্যেই সূত্র মারফত জানা যাচ্ছে, তৃণমূলের অভ্যন্তরীণ বৈঠকে অধীরকে বিশেষ গুরুত্বই দেওয়া হচ্ছে না বাংলার শাসক দলের তরফে। প্রায় 1.5-2 ঘন্টা ধরে তৃণমূল কংগ্রেসের রুদ্ধদ্বার বৈঠকে মূল নির্যাস এটাই বলে জানা যাচ্ছে। এই খবর প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবে জল্পনা ছড়িয়েছে, তাহলে কি বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে চলেছে তৃণমূল? এখনও পর্যন্ত সূত্র মারফত যা জানা যাচ্ছে, বহরমপুর কেন্দ্রে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনাও একেবারে বাদের খাতায় রাখছে না তৃণমূল শিবির। সূত্র মারফত এও জানা যাচ্ছে, শুধু বহরমপুরেই নয়, মুর্শিদাবাদের 3টি আসনেই জয়ের জন্য ঝাঁপাতে চাইছে শাসক শিবির। অর্থাৎ যদি শেষ পর্যন্ত এটাই বাস্তবায়িত হয়, তাহলে কি বর্তমানে কংগ্রেসের যে দুটি আসন রয়েছে, অর্থাৎ অধীরের মুর্শিদাবাদ এবং আবু হাসেম খান চৌধুরীর দক্ষিণ মালদা, দুই জায়গাতেই প্রার্থী দিতে চলেছে Trinamool. Bureau report, Onkar Bangla.